এই যে বন্ধুরা দেখতেছেন, এই জুমা আমি চলে আসছি ঘাস কাটার জন্য। এই জুমা এগুলা ঘাসগুলো কাটা যাবো, দেখো তো
পানি
পানি, তাহলে এগুলো ঘাস না কাটাই ভালো। চলো সামনের দিকে যাই, ওই উপরের দিকে তো, ওই যে উপরে ভুট্টা গাছের দিকে
দিকে যাওয়ার রাস্তা আছে।
থাকতে তো পারি রাস্তা। বন্ধুরা আমরা ঘাস কাটার জন্য চলে আসছি, এই দেখেন। হ্যাঁ আছে রাস্তা আছে, আরে আসো আগে। ঘাস আছে কিন্তু খুবই জঙ্গল আর পানি। আয়ো কাটা যাবো না ঘাস। মানে দেখেন এই যে পুঁই শাক এই যে রোপণ করছেন, খুব সুন্দর হয়েছে ক্ষেতটা। আর আমরা আসছি ঘাস কাটার জন্য, একটু ঘাস না কাটলে সমস্যা। ঘাস আসলে ঘাস খুব গুরুত্বপূর্ণ একটা গরুর জন্য। মূলত আপনার ঘাস কাটতেই হবে। গরু লালন পালন করলে আপনার ঘাস ছাড়া লালন পালন করা অসম্ভব। গরু তো ভাই তৃণভোজী প্রাণী। আর এই যে ঘাসগুলো দেখতেছেন, এই যে এই যে এই ঘাসগুলা, এই যে এই যে দেখেন, আমি ভালো করে দেখাই আপনাদের। এই যে ঘাসগুলো, এই যে এই এই যে মরিচের গাছের মতো এই ঘাসগুলো কিন্তু গরুগুলা খেলে সমস্যা হয়। এই ঘাস খাওয়ানো কিন্তু নিয়ম নাই সায়েন্টিফিকভাবে। আরও কয়েকটা ঘাস আছে, এইগুলা ঘাসই অথচ অনেক। তো ওগুলা ঘাস খাওয়ালে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আসো, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।